স্কিনটা যাদের অনেক বেশি ডাল হয়ে যাচ্ছে এবং মেস্তার সমস্যা আছে, তাদের জন্য আমি একটা বেস্ট সানস্ক্রিনের কথা বলবো। সেটা হচ্ছে derma house এই melastop সানস্ক্রিন। এটা ব্যবহার করলে আপনাদের স্কিনটা অনেক বেশি স্মুথ হবে। আর সামনে কিন্তু আসছে উইন্টার, উইন্টারের সময় আমাদের স্কিন চায় আরও এক্সট্রা কেয়ার। এর জন্য আপনারা যদি ব্যবহার করেন derma house melastop সানস্ক্রিনটা, সেক্ষেত্রে কিন্তু আপনাদের স্কিনটা অনেক বেশি ময়শ্চারাইজ হবে। আর এটা কিন্তু মেস্তা যাদের আছে তাদের জন্য তো অনেক পারফেক্ট একটা জিনিস। যাদের মেস্তা আছে তারা এটা একবার ব্যবহার করলে অন্য কোনো সানস্ক্রিন তাদের আর ব্যবহার করতে হবে না। এটা আপনাদের মেস্তা কমাবে, সাথে মেস্তা যাতে না হয় সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো কাজ করে। এই সানস্ক্রিনটার একটা ভালো দিক হচ্ছে এটা খুব সুন্দরভাবে আপনার ফেসের সাথে অবজার্ভ হয়ে যাবে এবং এটা ইনস্ট্যান্ট আপনার ফেসে একটা গ্লোয়িং লুক দিবে এবং হোয়াইটনিং লুক দিবে। আপনারা যারা বাজেটের মধ্যে একটা বেস্ট সানস্ক্রিন খুঁজছেন তাদের জন্য আমি বলবো এটা অনেক ভালো হবে। কিছুদিন ব্যবহার করলেই আপনারা একটা বেস্ট রেজাল্ট দেখতে পারবেন। আর আপনারা এটা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে শপিংয়ে। তাই দেরি না করে এখনই ইনবক্স করুন। ধন্যবাদ সবাইকে।